আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম আকাশ। আমি চলে আসি জাস্ট ওয়ান ফ্যাশন থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট ওয়ান থেকে আমি নিয়ে আসছি একটা বাচ্চা মাল। সো বাচ্চা, এটা হচ্ছে পলো। আপনারা যারা ফ্যাশনেবল এবং ডিজাইনের যারা বাচ্চা মাল খুঁজতেছেন, হোলসেল যারা বিজনেস করবেন, তাদের জন্য এই বাচ্চা মালটি নিয়ে আসছি। এই বাচ্চা মালটা সম্পর্কে আজকে আমি কিছু ধারণা দিই আপনাদের। সর্বপ্রথম মালটা আপনারা দেখেন, এই মালটার গেটআপটা আপনারা একটু দেখেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এবং এই প্রোডাক্টের মধ্যে আপনার পাট্টা দেওয়া আছে, পাট্টার মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে high density print. High density প্রিন্টের মধ্যে স্টোন দিয়ে এটাকে ডিজাইন করা আছে। যেহেতু আমি সামনের ক্যামেরা দিয়ে আপনার ভিডিও করতেছি, তাই আপনার ওটা উল্টা দেখা দেখা যেতেছে। এই লেখাটা কিন্তু আসলে ভাঁজ। সো আপনারা জাস্ট ওয়ান থেকে যদি আপনারা হোলসেল প্রোডাক্ট কিনতে চান বা প্রোডাক্ট নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই প্রোডাক্টের কালার হচ্ছে আপনার হইলো, এটা হচ্ছে প্রোডাক্ট পাঁচটা কালার। কালারটা একটু দেখাই দিই, প্রোডাক্ট দেন তো একটু। পাঁচটা কালার আমি আপনাদেরকে এখন দেখাই দেবো। এই যে মালগুলো একটু দাও রিফাত। এই যে এটি হচ্ছে আপনার কালার। সর্বপ্রথম যে কালারটা দেখাইলাম আপনাদের, এই কালারটার এই যে বান্ডেল দেখেন, এই বান্ডেল হচ্ছে আপনার ছয় পিস করে, একটা বান্ডেলে ছয় পিস করে, সাইজ হচ্ছে ছয়টা, আপনার এক থেকে ছয় পর্যন্ত। আর এইগুলো এরকম করে বান্ডেল থাকবে। এগুলোর পাঁচটা কালার। এই যে আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, একটা কালার, দুইটা কালার এবং তিনটা কালার, এটা একটা কালার, আর একটা কালার, চারটা কালার, তারপরে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, পাঁচটা কালার। এই পাঁচটা কালার যদি আপনারা হোলসেল নিতে চান আমাদের থেকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়া আমাদের পেজে মেসেজ দিতে পারেন। আমরা মূলত এগুলো হোলসেল বিক্রি করে থাকি। আর হোলসেল রেটটা জানতে হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়া আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, চতুর্থ তলা, একশো একুশ নাম্বার শপ। সো আমাদের শপে আইসা যদি আপনারা বলেন যে আমাদের ভিডিও দেখে আপনারা প্রোডাক্ট কিনতে আসেন, তাহলে আপনাদের জন্য হোলসেলের মধ্যে ডিসকাউন্ট করবে। এগুলো মূলত হোলসেল, যারা বিজনেস করতে চান এবং বাচ্চা প্রোডাক্টগুলো দিয়ে, তারাই কিন্তু আমাদের সাথে এগুলো যোগাযোগ করতে পারে। সবগুলো কালার আমি আপনাদের খুলে দেখাতে পারলাম না, আপনারা অবশ্য চাইলে ছবি আমাদের থেকে দেখতে পারেন। সবগুলো কালার আমাদের ছবি তোলা আছে। সো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন সব সবসময় নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।